সুন্দর। হ্যাঁ, আখির সাথে কথা বলেন না? না, কথা বলি না, কথা বলি না, একদম হয় না কথা। আপু কি করবো বলেন? আচ্ছা, আপু কি লাইভ এই রকম লাইভ এই কম আসো? আপু কি লাইভে কম আসো? হ্যাঁ আপু, লাইভে কম আসি বলতে কি, কালকে তো একটা দিন গেল আমি উঠতেই পারতেছি না, এত দাঁতে ব্যথা ছিল, প্লাস জ্বর চলে আসছিল পেইনের চোখে, বুঝছো? সমস্যা নাই, তুমি আসছো তাতেই হবে। Thank you so much.
তাহলে কি এতদিনের গুঞ্জনটাই সত্য হলো? কাশফিয়া ফ্যাশনের ওনার মুনাপুর সাথে কি আখির কোনো সমস্যা হয়েছে? এই জন্য কি কাশফিয়া ফ্যাশন থেকে আখিকে বাদ দেওয়া হয়েছে? এ বিষয়ে আজকে লাইভে এসে কি কি বলল মুনাপু, তাহলে চলুন বিস্তারিত ভিডিওটার মাধ্যমে দেখে নেওয়া যাক।
কি সারপ্রাইজ আপু? আপু সারপ্রাইজ দিব, এর মধ্যে আপনাদেরকে সারপ্রাইজ দিব একটা, ঠিক আছে? আচ্ছা, এটা কার লাগতেছে? ব্লাউজ পিস নাই, মাত্র কত বলেন তো? 550 টাকায় পাবেন। হ্যাঁ, 500 টাকায় পাবেন, 50 টাকা 50 টাকা পান। এটা হচ্ছে আমার মতো যারা একটু শর্ট আছেন, মনে হয় কি একটু একটু হয় না যে বাসায় ঘরোয়া টরোয়া প্রোগ্রাম থাকে, তখন একটু শাড়ি পরলে ভালো লাগে। হ্যাঁ, বউদের তো একটু বউ বউ লাগতে হয়। ওমর কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, ওমর ভালো আছে। আচ্ছা, এখন আমরা অন্য শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, একটু একটু হাই শাড়িতে চলে যাই। এটা থেকে একটু দামিটাতে যাবো। এই যে মাত্র 750-এর শাড়ি দিতেছি। ঈদ তো আপু দেরি আছে, ঈদের আগে আপনারা অনেক ড্রেস পাবেন। হ্যাঁ, ঈদের আগে অনেক ড্রেস পাবেন, রেডি ড্রেস পাবেন। আর উইন্টার আসতেছে আমাদের হচ্ছে ভেলভেট কালেকশন, কাল পরশু চলে আসবে। ভেলভেট আসলে আমি ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? মিলন মাহমুদ লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইভ শেয়ার চাই, লাভ লাইক রিয়েক্ট কই? এই যে 750 টাকায় উইথ ব্লাউজ পিস, বিশাল বড় পাচ্ছি। আমি রিয়া মেহজাবিন, এই কেমন আছো তুমি? তুমি আমাকে ভুলে গেছো, তোমার সাথে রাগ করছি, কিন্তু তাই বলে যে আসি না একেবারে তা না, মাঝে মাঝে তো আসি। আপু আখি নতুন বাসা নিছে কি না নিছে বা আখি কি করছে, ওর আইডি তো ও অনেক ব্লগ দিবে, আমার মনে হয় ওইটা আপনারা ইন্টারেস্টিং ভাবে দেখেন, তাইলে মজা পাবেন, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে শাড়িটার আঁচল। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার হচ্ছে বডি, এই হচ্ছে বডি, আর এই হচ্ছে হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। আমার ফোন ছিনতাই হয়ে গেছে, আল্লাহ, অ্যাকাউন্ট এখনো আমার কাছে নেই। ইস, এটা তো খুব দুঃখজনক শোনাম, খুব কষ্ট লাগলো কথাটা শুনে। ফোন একটা বিশাল ইম্পর্টেন্ট ব্যাপার। আপু আমিও অনেক পছন্দ করি কাচের চুড়ি, বাট আমার সাইজ বড় লাগে, পাই না। ওহো, আমার আম্মুর সাইজ হচ্ছে বড় লাগে, আম্মু খুব একদম দেখছি ভয়েলের সফট। হ্যাঁ, না, আখি আমার ড্রেসের লাইভ করে না, এটা একটা নর্মাল কথা। ও আমার কোনো একদম স্টার্টিং থেকে করেছিল, তারপরে হচ্ছে ও হচ্ছে কারোর সাথে কমিটেড, যেমন আমার সাথে কমিটেড ছিল, কমিটেড হচ্ছে শাড়ির লাইভ ও কারোর সাথে করতে পারবে না, বোরখার লাইভ কারোর সাথে করতে পারবে না, তো ওর হচ্ছে ড্রেসের লাইভ ও আমার সাথে করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, 2.10 কাচের চুড়ি আছে আপু, আমি দেখবো। হ্যাঁ, আমি যদি বের হই যাদের কাছ থেকে আমি নিই আমি দেখবো ওদের কাছে আছে কিনা। 2. আখির সাথে একই প্রশ্ন কেন করছেন? হ্যাঁ, আখির সাথে কিছু হয়েছে কিনা, আখি এটা করছে কিনা, আখির চ্যাপ্টারটা এই মুহূর্তে আমার ক্লোজ রাখা ভালো, ঠিক আছে? আমরা প্রোডাক্ট দেখবো, ঠিক আছে? একই কোশ্চেন সবাই করছেন। হাই ইচ্ছে পড়ি আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম। আমার কমেন্ট পড়ো না প্রিয়া আপু, এই যে পড়ছি। আচ্ছা, রাসেল আহমেদ লিখছে আপু তোমার সাথে কি একই কোশ্চেনের অ্যান্সার আমি আসলে বারবার দিতে চাচ্ছি না। কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা দেখেন, এটা অসম্ভব পরিমাণ সুন্দর, সুপার এক্সক্লুসিভ। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দেন। আপনারা যারা বারবার হচ্ছে বলছেন যে কারো কোনো ঝামেলা হচ্ছে কিনা, যদি আমাদের কোনো ঝামেলা হয় আপনারা পারবেন সেটা ঠিক করে দিতে? বলেন তো। আপনাদের তো অনেক অনেক আপনাদের সাপোর্টেই তো সবকিছু। হ্যাঁ, আপনারা হচ্ছেন দর্শক, সো আপনাদের সাপোর্টেই তো সবকিছু। ধরেন কোনো কিছু হয়েছে, আপনারা পারবেন দায়িত্ব নিয়ে সবকিছু ঠিক করতে? আপনারা পারবেন দায়িত্ব নিয়ে তাকে বুঝাতে, নাকি আপনারা হাসবেন? একই কোশ্চেন যে সবাই বারবার করে, কি হবে বলেন? লাইভে এসে, অনলাইনে এসে কিছু বললে কিছু হয়? কোনো সমাধান হয়? কিছু হয় না। তো এই ধরনের কোশ্চেন করে অন্য কাউকে বিব্রত করার থেকে না করাটা খুব ভালো। আমরা প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। প্লিজ, আমি আন্তরিকভাবে বলছি, আপনারা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, আমি শেয়ার করেছি মনে হয়, শুধু আমি শেয়ার করেছি। আচ্ছা না, ইচ্ছে করে শেয়ার করেছে আপু, পণ্য দেখি অন্য কথা না বলি। হ্যাঁ আপু, এটা না কাউকে বুঝাইতে পারতেছি না। Share done, thank you so much. 750, ঠিক। কেন লাইভ করে না, অনেক দিন তো হইছে। আচ্ছা, লাইভ করলে দেখবেন, না করলে দেখবেন না, এই হচ্ছে আপু ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে আসলে ব্যাপার। এই হচ্ছে দেখেন, এটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। এটা।